নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল দেখো ব্লগটা শুরু করে দিচ্ছি। এদিকে আজকে নিরামিষ, তাই জন্য ফুলকপি, পনির আর আলু কেটে নিয়েছি, আর এদিকে কেটে নিয়েছি বেগুন। ছেলে খাবে ভাত, এর জন্য ছেলের জন্য বেগুন ভাজবো, আর হচ্ছে ফুলকপি পনির দিয়ে আমার বর খেয়ে নেবে রুটি। ও দুপুরবেলা রুটি খাবে, একদিন ও রুটি খায়, একদিন ভাত খায়, এর জন্য আজকে খাবে রুটি। এর জন্য শুধু ফুলকপির ঝোলটাই করব আর হচ্ছে বেগুনটা ভাজবো। আজকে ব্লগটা খুবই ছোট, তোমরা দেখো, কেননা বেশি বড় করিনি, বেশি বড় করারও কিছু ছিলও না, আর বেশি বড়ও করিনি, তোমরা দেখতেও ভালো লাগে না সবসময় একঘেয়ে ভিডিও, এর জন্য বেশি বড়ও করিনি ব্লগটা। ফুলকপিটা দেখো ভাপিয়ে তারপরে হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এই ফুলকপি ভাজতে যা তেল লাগে, এখন শীতকালের ফুলকপি কি আর বলবো। যাই হোক, ফুলকপিগুলো হালকা করে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে করব ফুলকপিটা রান্না। এই দেখো ফুলকপিটা ভাজা হয়ে গেছে, ফুলকপিটা ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে টমেটো আর আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নেবো, লাল করে ভেজে নেবো, বাড়িয়ে গ্যাসটা বাড়িয়ে লাল করে ভেজে নেবো। আর এইদিকে করব অল্প করে সিমুই, যেহেতু বর রুটি খাবে তাই জন্য ভাবলাম একটু সিমুই করে দিই, তাই জন্য দুধ বসিয়ে দিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিয়েছি তিনটে এলাচ ফেটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এবার দুধটাকে ভালো করে ঘন করে জাল দিয়ে নেবো, যাতে দুধটা ফুটে গেলে তারপরে দিয়ে দেবো ওটার মধ্যে চিনিগুলো, চিনিটা, কেননা সিমুইটা পরে দেবো। আজকে সিমুইটা আর ঘিয়ে ভেজে নেবো না, আজকে ডাইরেক্টই সিমুইটা দিয়ে দেবো। আর এইদিকে দেখো মশলাটা দিয়ে দিয়েছি, জিরা আদা বাটা আর হচ্ছে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইসব দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো।
এদিকে দেখো দুধটা ফুটে যাওয়ার পর চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়েও ভালো করে ফুটিয়ে নেবো। দুধটা যত ফুটবে, যত ঘন হবে ততই সিমুই খেতে ভালো লাগে। আর সিমুইটা দিয়ে বেশিক্ষণ ফুটাতে লাগে না, পাঁচ মিনিটের মতো, পাঁচ দশ মিনিটের মতো ফুটালেই হয়ে যায়। কেন সিমুইটা তো বেশি নরম করলে আবার বাজে লাগে, এর জন্য। আর দিয়ে দিলাম অল্প করে একটু নুন, স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য নুনটা তো দিতেই লাগে। আর এদিকে চিনিটা গলে যখন দুধটা আবার ফুটে ঘন হতে থাকবে তখন দেবো সিমুইটা। সিমুইটা ভাজাই থাকে, ঘিয়ে ভাজা থাকে না, এমনি নর্মাল ভাজা থাকে। কিন্তু আমিও তার ঘিয়ে ভেজে নিই, কিন্তু আজকে আর ঘিয়ে ভাজিনি, তাড়া ছিল এর জন্য ভাবলাম এমনি নর্মালভাবেই করি। আবার যেদিনকে করবো সেদিনকে ঘিয়ে ভেজে করবো। এদিকে দেখো ফুলকপিটাও দিয়ে দিয়েছি মশলার মধ্যে, এদিকে দুধটাও ফুটে গেছে। আর এদিকে এটা ঢেকে দিলাম, দুধটা ফুটে গেছে। এদিকে দেখো সিমুইগুলো এখনও পর্যন্ত দিইনি, দেবো। চলো ফুলকপি আলুর তরকারিতে জল দিয়ে দিয়েছি, কষে যাওয়ার পর ওটাতে জল দিয়ে দিয়েছি। আর এদিকে দিয়ে দিয়েছি সিমুইগুলো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। এবার বেশিক্ষণ ফুটাবো না, দশ পনেরো মিনিট ফুটালেই এনাফ, কেননা নাহলে সিমুইটা একদম ঘেটে ঘ হয়ে যাবে। আর সিমুই আর দুধের গন্ধেতে সারা ঘরটা মম করছে। আর সিমুইটা খেতেও খুব টেস্টি হয়েছিল। যাই হোক চলো, ভিডিওটা অনেক দিন পর দিলাম তো এর জন্য বলে দিলাম। এবার এটাকে করে ঘর ফর সব গুছিয়ে এটা হয়ে যাবে। ফুলকপির ঝোলটা নাবিয়ে তারপরে যাব স্নান করতে। স্নান ফান করে এসে তারপরে খাবো। আর এদিকে দেখো অল্প করে একটু কাজু দিয়ে দিলাম, কিশমিশও দেওয়া যায় কিন্তু কিশমিশটা আমি দিইনি। কিশমিশটা দিলে অনেক সময় দুধটা কেটে যায়, কিশমিশটা না আমার খেতেও ইচ্ছা করে না দুধে দিলে, এর জন্য কাজুটা ভালো লাগে বলে কাজুটাতে দুধও কাটার কোনো সিন নেই, এই জন্য কাজুটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আরও অন্য কোনো ড্রাই ফ্রুটসও দিয়ে এই ড্রাই ফ্রুটসগুলো ভেজে ঘিয়ে ভেজেও দিতে পারো, সেটাও খুব ভালো লাগে। আর অনেক রকমের ড্রাই ফ্রুটসও দেওয়া যায়। এইদিকে দেখো ফুলকপি আলুর তরকারিটা প্রায় হয়েই এসছে। এটার মধ্যে একটু ভাজা মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে দেবো।
এদিকে দেখো স্নান ফান করে রোজকার কাজ বাজ সব মিটিয়ে বসে গেছি খেতে। খেয়ে দিয়ে তারপরে একটুখানি ঘুম লাগাবো, শীতের ঘুম বুঝতেই পারছো। খাবারে আছে ফুলকপি আলুর তরকারি, যেটা করেছিলাম লঙ্কা আর শসা আর একটা রুটি। এই হচ্ছে আমার খাওয়া, দুপুরবেলার খাওয়া। যাই হোক চলো আর ভিডিওটা বাড়ালাম না বেশি, এইটুখানি ভিডিও, তাও তোমরা দেখো। দেখে যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল ঘন্টিটা পাশে থাকা বেল ঘন্টিটা টিপে দিও। তাই চলো আজকের মতো টাটা বাই বাই, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।